আজকে দেখো দুপুরবেলা না ঘুমিয়ে একটু মানে চলে এসেছি, ঘুমাইনি নয় ঠিক কথা, মানে ঘুমিয়েছিলাম। কুচুমা উঠে ড্রয়িং ক্লাসে গেল, তাই একটু ভিডিও বানাবো বলে একটু সাজগোজ করে নিচ্ছি। এমনিতেই অধিকাংশ সময় আমি যে সেজে গুজে একটা ভিডিও বানাই তেমন নয়, কিন্তু আজকে ইচ্ছে হলো একটু সেজে গুজে ভিডিও বানানোর, তাই জন্য চলে এসেছি ঘরের মধ্যে। এই যে বোন আর আমি, কাকুর মেয়েটা, তো বোন আর আমি চলে এসেছি একটু সেজে গুজে ভিডিও বানাবো বলে। তো কাকুর মেয়েটা সাজিয়ে দিচ্ছে, মাথাটা বেঁধে দিল, যাই হোক, আর কোনটা কার সাথে পরবো এরকম ম্যাচ করছে কি না দেখে দিচ্ছে। তো তোমরা দেখো আমি ফাইনালি সেজে গুজে নেওয়ার পর কীরকম লাগছে আমাদের। তো কুচুমাও আজকে নেই, ড্রয়িং ক্লাসে গেছে, তো যার জন্য মানে ও থাকলে খুব একটু ঝামেলা করায়, ওই জন্যে করাও যায় না। তো ও আজকে নেই, ড্রয়িং ক্লাসে চলে গেছে, তো তাই জন্যে আমরা দুজনে একটু বসে পড়েছি। তো তারপরে দেখো মানে ওই যে কাজল পরছি, তো কাজল মানে অন্য কেউ পরালে তো আমি একদমই পরতে পারি না, নিজে তাও যতটুকু পরা যায়, কিন্তু অন্য কেউ পরিয়ে দিলে তো কাজল মানে পরতে পারি না, চোখ খালি পিট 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 করতে ইচ্ছে করে আর চোখ দিয়ে জল ভেসে যায়। কিন্তু বোন বলল পরিয়ে দিবে, তো তাই জন্য ওকে ও পরিয়ে দিল। আর আমিও খুব একটা না বলিনি, ও যখন পরিয়ে দিবে বলল তাই জন্যে। আর যাই হোক, কাজল টাজল পরে নিয়ে একটু আইলাইনার আরও পরে সেজে নিচ্ছি। আর প্রথমেই ওই মানে স্টোনের চুড়িগুলো পরবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না, সব যখন অক্সিডাইসের পরছি তখন ওই মানে হাতে চুড়িটাও অক্সিডাইসের পরি, ওটাই ম্যাচ খাবে ভালো, তো তাই জন্যে আবার পরে আমি অক্সিডাইসের চুড়ি একটা হাতে পরেছিলাম, আর একটা হাতে ওই ব্রেসলেট পোলা যেগুলো ওইগুলোই পরেছিলাম। তো তারপরে একটু সেজে গুজে নিচ্ছিলাম, দেখো কেমন লাগছে। তো ভিডিওটা শেষে তোমরা কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে সাজগোজ করার পর ফাইনালি। মানে অধিকাংশই তো আমি সাজি না তেমন একটা, তো আজকে একটু ইচ্ছে হয়েছিল তাই জন্য সেজে নিয়েছিলাম। তো এবার ভাবছি যে একটু হালকা সেজে গুজেই ভিডিওগুলো আরও করবো। তো যাই হোক, তোমরা জানিও তোমাদের কেমন লাগছে।
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে যোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে যোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কালো রোলে নূতন জীবন গড়িয়ায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কালো রোলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। বারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, মুরগিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিনাক না তিন তিনা এই বাজারে প্রাণ পিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। দিনাক না তিন তিনা এই বাজারে প্রাণ পিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনা। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। বারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, মুরগিরা সব হাঁকে কোমর।